হ্যাঁ, গ্রাম ব্যাংক থেকে অনুদান আসছে আপনার তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তা আমার বাড়িওয়ালা মাটি কাটতে গেছে, ওখান থেকে ফোন দিয়া আমি টাকাটা দিলাম। টাকাটা দেওয়ার পরে এই যে এখন বাড়িওয়ালা ফোন দিয়ে কইতেছে, কয় প্রতারণ করে টাকা নিছে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশে এখন বিভিন্ন ধরনের প্রতারক প্রতারক চক্র সাধারণ জনগণকে প্রতারিত করছে। আর এরকম একটি প্রতারক চক্রের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। জয়নদ্দি জয়নদ্দি এক ব্যক্তি, তাকে করোনাকালীন ভাতা এবং গ্রামীণ ব্যাংকের একটি ভাতা দেওয়ার জন্য অসহায় যে করোনাকালীন সমস্যায় ভুগেছিল বা করোনা হয়েছিল, তাদের একটি ভাতা অনুদান দেওয়ার জন্য কথা বলে তাদের করোনা সার্টিফিকেট এবং নাগরিকত্ব সনদ এবং তার তার থেকে চার হাজার টাকা প্রতারক চক্র নিয়ে গেছে। এই প্রতারক চক্র শুধু তার কাছে নয়, আরও বিভিন্ন ধরনের লোকজনকে নাম্বার দিয়ে চাচ্ছে এবং তাকে টাকা দেওয়ার কথা বলছে। নাম্বারটি আপনারা শুনেন, zero one eight three four three nine zero double three one. এই নাম্বারটি এই নাম্বারটি বিভিন্ন জায়গায় কল দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা সকলেই সাবধান থাকবেন। এই নাম্বারটি যদি আপনাদেরকে কল দেয়, আপনারা কখনোই টাকা দেবেন না এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যরা দেখেও যেন এই নাম্বার থেকে আর কল না দেয় এবং তাকে টাকা না দেয়। আমার পাশে আছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার জয়নুদ্দিন। এনার কাছ থেকে চার হাজার টাকা করোনার কথা বলে, করোনার ভাতা দেওয়ার কথা বলে চার হাজার টাকা নিয়েছে। সেই নাম্বারটি তার কাছে আমরা শুনবো এখন কিভাবে তার কাছে চার হাজার টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র।
আমার একটার দিক ফোন দিল, ফোন দেওয়ার পরে কয় আপনি গ্রাম ব্যাংকের ই না সদস্য না? হ্যাঁ আমি গ্রাম ব্যাংকের সদস্য। উনি কথা বলল, কয় আমি ম্যানেজার কথা বলতেছি, এইটা গ্রাম ব্যাংক থেকে অনুদান আসছে আপনার তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তা আমার বাড়িওয়ালা মাটি কাটতে গেছে, ওখান থেকে ফোন দিয়া আমি টাকাটা দিলাম। টাকাটা দেওয়ার পরে এই যে এখন বাড়িওয়ালা ফোন দিয়ে কইতেছে, কয় প্রতারণ করে টাকা নিছে। আমি মনে করেন ভাঙড়ি ব্যবসা করে খাই।
সে একজন অসহায় গরিব লোক, সে ভাঙ্গির ব্যবসা করেন। তার পক্ষে চার হাজার কেন এক হাজার টাকা দেওয়াই অনেক কষ্ট। কিন্তু এই প্রতারক চক্র বোঝে না গরিব, বোঝে না ধনী, বোঝে না ফকির, বোঝে না কোনো মিসকিন। তারা শুধু বোঝেই টাকা। যেভাবেই হোক তাদের টাকা হাতিয়ে নেওয়াই হচ্ছে কাজ। আপনারা সকলেই সতর্ক থাকবেন, এই প্রতারক চক্রের হাতে কেউ পড়বেন না, অনলাইনে কেউ টাকা দেবেন না, বা যদি করোনাকালীন বা কোনো গ্রামীণ ব্যাংক বা যে কোনো ব্যাংকের কথা বলে টাকা নিতে চায় বা টাকা চায়, আপনারা সে টাকা দেবেন না।